জিহাদ, দুলাভাই লাগে ঘুরতে নিদ্রার চর কেমন লাগছে?
হুম, সেই
ওকে জিহাদ, বই পড়লি কি হইছে তোর?
মেয়া মুতে ধরছে, আপনি কমলে লইছেন ঘুরতে মেয়া, কোনো একটা টয়লেট ময়লেট নাই, মুততে যাবো সাইরকুল খেলে মাইয়ার মাইয়ে ধর মেয়া। আপনার লাগে এই না আওয়াটা তোমার কি ভুল হইছে মেয়া?
এই আপনারা এই তালতলী নিদ্রার চরে ইয়ে নাই মানুষ আনন্দ উল্লাস করে, আপনারা এই ঝগড়া শুরু করছেন কা?
দুই ঘন্টা ধরে মুতে ধরছে, মুততে পারি না। বাংলা কথা বুঝেন? এক্সের মাইয়া সাইরকুল মুতুন যায় না এখানে।
আরে মেয়ে, আমার তো ধরছে দুই নাম্বার, হেই এলো দুই ঘন্টা ঘুরতে আসি, আর আপনাদের ধরছে এক নাম্বার। এই
আপনার দুই নাম্বার, আমার এক নাম্বার, আমি এক নাম্বার করতে পারি না, আপনি দুই নাম্বার করবেন না। কি করেন যাই বুদ্ধি দেন।
আপনি একটা কাম করেন মেয়া, ওকুলে যাইয়া ওই কোনাটা যাইয়া বইয়ে স্যার, এইটা ভালো
আচ্ছা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার।
হয়। জি ভাই।
তা বেটা, তুই আমার এলাকায় ইয়ে মরতে বইছো, তুই আমার তাতে পারমিশন নিছো? একটা পর্যটক এলাকায় তালতলী নিদ্রার চর, এ জায়গায় কত পর্যটক আয় ঘুরতে ফিরতে, তুই এই জায়গায় একটা পরিবেশ নষ্ট কর মূর্তিয়া। হ্যাঁ,
তুই কে? তুই আমার পিক আপ, তুই আমার চেনো? আয়, আমি পটুয়াখালী আলু ভাই।
তুই কে রাতের তুই কোন আলু ভাই খারাপ একটা বানাই তো।
তুই স্যার, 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 তুই স্যার, স্যার, ভাই ভুল হইছে ভাই, ভাই ভুল হইছে ভাই, স্যার আর মুতমু না ভাই, আর মুতমু না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওটি করা ছিল একটু ফানি টাইপের। আমাদের যে বরগুনা জেলার তালতলী উপজেলা আছে, সেখানে যে নিদ্রাচরটি রয়েছে, এটা পর্যটক একটি এরিয়া। এই এরিয়ায় আমাদের অনেক মানুষ অনেক জেলা থেকেই কিন্তু আসে। তা বিশেষ করে এখানে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে অনেক মা বোনেরা আসে, হ্যাঁ, তারা আইসা কিন্তু একটা ভালো একটা টয়লেট নেই, একটা পাবলিক টয়লেট দরকার। আম, আমি একটাই আবেদন করবো এটাই যে এখানে স্থানীয় প্রশাসন বা স্থানীয় যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে একটাই আবেদন যে এখানে একটা পাবলিক টয়লেট যেন তারা দেয়।